রসায়ন বিভাগের এই শিক্ষার্থীরা যে অত্যন্ত সুন্দর একটি টুর্নামেন্ট সমাপ্ত করেছে এবং এই টুর্নামেন্টে এটা কি ওই কেমিস্ট্রি প্রিমিয়ার লিগ, আসলে লিগ মানে অনেকগুলো খেলা হয়, এটা তারা নকআউটও না, লিগ মানে প্রত্যেক দলের সাথে এই খেলাটা সম্পূর্ণ করেছে। এই জন্য এই খেলাটা যেহেতু সুন্দর এবং ভালোভাবে সম্পন্ন হয়েছে, এই জন্য সব কৃতিত্ব আমার এই শিক্ষার্থীদের, রসায়ন বিভাগের শিক্ষার্থীদের। আমি রসায়ন বিভাগের এবং এই সরকারি ব্রজমোহন কলেজের পক্ষ থেকে তোমাদেরকে অভিবাদন জানাচ্ছি। পাশাপাশি এই সরকারি ব্রজমোহন কলেজের পক্ষ থেকে এই বিগত যে বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা অসুস্থ আছে বিভিন্ন জায়গায় বা এখনো বিভিন্ন যন্ত্র নিয়ে কাতরাচ্ছে, আমি তাদের শুভকামনা জানাই, তারা যেন সেই কষ্টগুলি থেকে মুক্তি পায়। তো যেহেতু রসায়ন বিভাগের এখানে আমার মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, আমার শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আমি এখান থেকে আসতেছিলাম তো ফার্স্ট ইয়ারের একজন বলতেছে আমাকে যে স্যার আমরা ঠকছি, ঠকে খুব বড় মনের পরিচয় দিছি, বড় ভাই করে আমরা ফাইনাল নিতে পারছি। আমি ওরে বললাম যে আসলে স্পোর্টিং মনোভাব সম্পন্ন একটি কথা বলছে, ও ঠকছে, ওই ঠগার মধ্যে ওর কোনো ইয়ে নাই, নেগেটিভ বা কিছু যে ঠকছে তুমি হারছো এইটা না, সে যে খেলায় অংশগ্রহণ করছে first year, second year, third year, ওই কথাটাই এইটা তার অনেক বড় মনের পরিচয়। এবং প্রত্যেক ইয়ারের স্টুডেন্টরা সেই বড় মনের পরিচয় দিয়ে আন্তরিকভাবে এই খেলাটা সম্পন্ন করেছে। সব ক্রেডিট তোমাদের, all credit goes to students of chemistry. তো এর পাশাপাশি আমি আরেকটা কথা বলি, আমাকে প্রথমেই তোমরাই হয়তো তোমাদের পক্ষ থেকে অথবা তোমাদের প্রতিনিধি আমাকে বলছো যে স্যার এরকম একটা টুর্নামেন্ট। তা আমি এরপরে আমাদের মান্থলি মিটিং হয়েছে, মিটিংয়ে আমি বলে দিছি এই স্টুডেন্টদের সাথে একজন স্টুডেন্ট পরামর্শক থাকবে, সে হইলো আমাদের এই শাহরিয়ার কবির। তো ওনা অনেক শ্রম দিছে বা তোমাদের সঠিক গাইড দিছে, আমি তাকেও ধন্যবাদ দেই। এবং আমাদের যে ছাত্ররা ছিলেন এদেরও সুন্দর। আমরা আশা করি এই যে সুন্দরভাবে টুর্নামেন্ট শেষ করেছ, যদি আমরা সম্ভব হয় তাহলে আমাদের একটা ইনডোর্স গেম আমরা অ্যারেঞ্জ করবো। বিগত দিনও কিন্তু আমাদের এটা আভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে এবং আমরা সুন্দরভাবে সম্পন্ন করেছি। তো ম্যাডাম একটা দাবি তুলছেন, যেহেতু এইটা তোমরা ছেলেদের, আমাদের মেয়ে শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারে নাই, আমি কেমিস্ট্রির পক্ষ থেকে বলতে চাই যে না, তারও আসলে কি ডিপ্রাইভ হবে না, বঞ্চিত হবে না, আমরা সেই আয়োজনটা করব সবাইকে নিয়ে। আর তোমরা সর্বদা ডিপার্টমেন্টকে সহযোগিতা করবা, সর্বদিক ভালো থাকবা। আর এর মধ্যে আমি আরো অত্যন্ত বেশি খুশি হয়েছি, রাহুল সেঞ্চুরি করেছে, ম্যাচে আসে নাই, আমি বলি যে এটা কিন্তু অত্যন্ত কাঙ্ক্ষিত যে কোনো খেলারই, বিশেষ করে ক্রিকেটের half century, century, double century, এরপর হলো টেট্রা সেঞ্চুরি, কোয়ার্টার সেঞ্চুরি, পরে কোয়ার্টার সেঞ্চুরি, এইগুলি যেই সুন্দর। কে করছে আরেকজন?
আরে না না, আরো স্যার মুন্না স্যার।
মুন্না হাফ সেঞ্চুরি
ওরা মান্না মুন্না দুই ভাই, ওরা আমি ওদের পুরো খেলা দেখছি।
ওই যে দুইটা
ওরা ওপেনিং এ
আমাদের আরেকটা সুন্দর এবং ভালো লাগার দিক আছে যে দুই ভাই, তোমাদের নাম একটু বলো।
মান্না মুন্না স্যার।
এই দুইজন আমরা সবাই দেখে খুশি।
এই সামনে মুন্না মান্না, সামনে মান্না।
আমরা অনেক সময় এই দুইজনকে নিয়ে প্রাউড ফিল করি।
সামনে আসুন।
তা আমরা আশা করি যে ওরা আগামী দিন আরো সুন্দর খেলবে, আরো ডিপার্টমেন্টের সুনাম বজায় রাখবে, এটা আমরা কামনা করি। আমি আশা করি প্রত্যেকেই অত্যন্ত সুন্দর ভালো খেলছে এবং সবচেয়ে ভালো সুশৃঙ্খল ভাবে খেলছে। কারো মনে কোনো একদিন কিন্তু কষ্ট হয় নাই যে আমি হয়তো আউট হই নাই, স্পোর্টিং মনোভাব ছিল, এইটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে। আমি একটু ছোটবেলা থেকে আসলে ক্রিকেট খেলিনি খুব একটা, তো পাড়ার ছেলেরা যখন দেখতাম যে ওই কাঠ দিয়ে নারিকেলের ওইটার কি বলো আমি জানি না, আমাদের অঞ্চলের ভাষা বাইল বলে না, সুপারি গাছেরটা বলে বাইল, ওইটারে আমরা বলি গোদা।
ঘেরা, ঘেরা বলে স্যার, ঘেরা।
ওই নারিকেলের গেরা বা গোদা দিয়ে যখন খেলতে পারার ছেলেরা, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতাম। আমার এই ক্রিকেটের সেই গ্যারি সোবার্স থেকে আরম্ভ করে প্রত্যেকেই ডাটা একসময় মুখস্থ ছিল, এখনো আছে। এই জাভেদ মিয়াদাদ লাস্ট বলে ওই যে চেতন শর্মার সিক্স মারছে, ওটাই ছিল প্রথম এক্সাইটিং অত্যন্ত। শারজা কাপ, অস্ট্রেলেশিয়া কাপ ছিল, সেখানে অস্ট্রেলিয়া আর এই আমাদের এই উপমহাদেশের দেশগুলো খেলতো ইয়েতে শারজায়। শারজা কাপটা।